জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্ট দেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও আনন্দিত জয়গুরু। আজ আপনাদের সামনে তুলে ধরব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানুষের কাছে কি ভিক্ষা চান, অর্থাৎ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কেন রাজ ভিখারি। আসুন উল্লেখ করি একটি ঘটনা। একজন দাদা যক্ষা রোগে আক্রান্ত, ঘরে তার স্ত্রী ছাড়া আর কেউ নেই। ওই মা একাই ডাক্তারখানায় যাওয়া, ওষুধপত্র আনা, খাওয়ানো, সেবা শুশ্রূষা করা, এগুলি করে স্বামীকে সুস্থ করার চেষ্টা করছেন। কিন্তু রোগ না কমে বরং দিন দিন বৃদ্ধি পেতে থাকে। উপায় না দেখে মাটি শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে কেঁদে পড়লেন, জীবন ভিক্ষা চাইলেন তার স্বামীর। শ্রী শ্রী ঠাকুর চিকিৎসা সম্বন্ধে কোনো ব্যবস্থা নিলেন না, বরং এ কথা বললেন যে আমাকে একটা লোহার সিন্দুক দিতে পারিস? উক্ত মা আজ্ঞে দেব বলে প্রণাম করে চলে গেলেন। রোগের চিকিৎসায় টাকা পয়সা অনেক খরচ হয়ে গেছে, তবুও ঘরে সামান্য কিছু সঞ্চয় ছিল, তা দিয়ে তিনি একটা লোহার সিন্দুক কিনে এনে নিবেদন করলেন শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে। কারণ ওই মায়ের বিশ্বাস ছিল যে শ্রী শ্রী ঠাকুর যখন এই বিপদের সময় লোহার সিন্দুক চেয়েছেন, তখন নিশ্চয়ই এর মধ্যে মঙ্গল আছে। কার্যত তাই হলো। বিস্ময়ের সাথে দেখা গেল সিন্দুক দানের পর থেকে দাদাটি ক্রমশ আরোগ্য লাভ করতে লাগলেন এবং পরে একেবারে সুস্থ হয়ে উঠলেন। আমাদের মতো সাধারণ মানুষের দৃষ্টিতে শ্রী শ্রী ঠাকুরের এই ভিক্ষা চাওয়া, ওই মায়ের সেই ভিক্ষা দান এবং ওই দাদার সুস্থ হয়ে ওঠা এবং এগুলির মধ্যে যোগসূত্র স্থাপন করা যথেষ্ট কষ্টসাধ্য। পরম দয়াল স্বয়ং দয়া করে যদি ধরিয়ে না দেন, জানিয়ে না দেন, বুঝিয়ে না দেন, তাহলে আমরা তা কি করে বুঝব? জানিয়ে দিলেনও তিনি সুকৌশলে। দাদাটি সুস্থ হয়ে প্রণাম করতে এলে শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, এখন শরীর ঠিক হয়েছে তো? উক্ত দাদা করজোড়ে বললেন, হ্যাঁ ঠাকুর, এবার তো মরেই যাচ্ছিলাম। আমার কুষ্ঠিতেও ওই সময় মৃত্যুযোগ ছিল, আপনিই দয়া করে বাঁচালেন।
শ্রী শ্রী ঠাকুর প্রশান্ত স্বরে বললেন, পরম পিতার দয়া। দাদাটি প্রাণের আবেগে বলে চলেছেন, কুষ্টিতেও ছিল ওই সময় কোনো সৎ ব্রাহ্মণকে যদি লৌহ দান করা যায় তবে ওই মারকের প্রতিবিধান হবে। রোগের দাপটে আমি ও আমার স্ত্রী তা ভুলেই গিয়েছিলাম। আপনি দয়া করে ওই লোহার সিন্দুক চেয়ে নিলেন, তার ফলেই তো আমি বেঁচে গেলাম। উত্তরে শ্রী শ্রী ঠাকুর কিছু না বলে মৃদু মধুর হাসতে লাগলেন। এই হচ্ছে রাজভিখারি, যার ভিক্ষা মানুষের মঙ্গল। আবার সর্ব ঐশ্বর্যের অধিকারী হয়েও তিনি কাঙালের মতো প্রতিটি মানুষের মঙ্গল কামনা করে চলেন। যার ভিক্ষা করা মানেই মানুষকে সেবা দিয়ে সুস্থ করা, ভালো রাখা। মানুষের মাঝে তিনি মানুষ হয়ে আসেন মানুষেরই মঙ্গল হেতু। তার চরণ স্পর্শে ধরণী হয় ধন্য, পবিত্র। তাই তো তিনি পুরুষোত্তম, তাই তো তিনি নিত্যকালের আরাধ্য, প্রণম্য। এই ঘটনাটি বলতে বলতে মনে পড়ে যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ কবিতাটি, যার কিছু অংশ আপনাদের সামনে উল্লেখ করতে বড্ড ইচ্ছে করছে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। তাই তিনি কিন্তু ভিক্ষা চান একমাত্র আমাদের ভালো থাকা। আমরা যদি আমাদের সমস্তটুকু উজাড় করে নিজেকে শূন্য করে তাকে নিবেদন করতে পারি, তাহলে আদতে মঙ্গল আমাদেরই হয়।
লাভবান আমরাই হই। তো আজ এই পর্যন্তই থাক। পরম দয়ালের শ্রীচরণে সকলের ইষ্টময় সুন্দর নীরোগ জীবন প্রার্থনা করে আজ এখানেই শেষ করছি। জয়গুরু, বন্দেপুরুষোত্তমম্।